যদি এই ভিডিওটা আপনারা ১১ই জানুয়ারি ২০২৬-এর আগে দেখছেন, তাহলে মনে রাখবেন আপনারা যথেষ্ট লাকি এবং আপনাদের যে ইচ্ছাটা পূরণ করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, সেই ইচ্ছাটা এবার পূরণ হতে যাচ্ছে। ১১ই জানুয়ারি ২০২৬ এই দিন যে পোর্টালটা তৈরি হচ্ছে সেটা হলো 1111। আর এটা পড়েছে রোববার দিন। 1 আমরা জানি সূর্যের নাম্বার, আর রবিবার হচ্ছে সূর্যের দিন। তো it's very powerful portal. তো এই দিন আপনাদের যেটা করতে হবে সেটা হলো একটা প্লেট নেবেন, প্লেটের মধ্যে ৪টে দেশলাই কাঠিকে পরপর রাখবেন, ঠিক যেরকম ৪টে ওয়ান তৈরি হচ্ছে সেভাবে রেখে চোখ বন্ধ করে নিজের মনে যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটাকে প্রেজেন্ট টেন্সে ভাববেন যে সেই ইচ্ছাটা আপনার পূরণ হচ্ছে এবং সেই লাইফটাকে আপনি কাটাচ্ছেন। এবার আপনি সেই দেশলাই কাঠিগুলোকে জ্বালিয়ে দেবেন এবং সম্পূর্ণরূপে জ্বালিয়ে ছাই করে দেবেন এবং ঠিক পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে মনের ইচ্ছাটাকে আরেকবার নিজের মনের মধ্যে পজিটিভলি নিয়ে ফু দিয়ে ছাইগুলোকে হাওয়াতে উড়িয়ে দেবেন বা ইউনিভার্সে উড়িয়ে দেবেন। আপনি দেখুন কিছুদিনের মধ্যে আপনি চমৎকার অবশ্যই দেখতে পাবেন। আর যদি বিশ্বাস থাকে এবং উপায়টি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে 1111 লিখতে একদম ভুলবেন না।